নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের শোনাবো সন্ত্রাস জর্জরিত উপত্যকার এক ফুটবল ফেরিওয়ালার কাহিনী। শ্রীনগরের রামবাগে একটি ফুটবল একাডেমি চালান নাদিয়া নিঘাত। সেখানে তার কাছে ফুটবলের পাঠ নেয় তিরিশ জন খুদে, তাদের মধ্যে আবার তিনজন মেয়ে। ফুটবলার হিসাবেও দশটি জাতীয় এবং রাজ্য স্তরের পুরস্কার পেয়েছেন নাদিয়া। তার নিত্যসঙ্গী সন্ত্রাস, রক্ত, গুলি। বাতাসে বাতাসে যেন সবসময় ভেসে বেড়ায় আতঙ্ক। তার মধ্যেই বল পায়ে মাঠে দৌড়ে বেড়ানোর স্বপ্ন দেখেই বড় হয়েছেন তিনি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মনেও সেই স্বপ্নটাই ছড়িয়ে দেন বছর একুশের নাদিয়া নিঘাত। জম্মু কাশ্মীরের অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব ষোলো এবং সিনিয়র দলেরও প্রতিনিধিত্ব করেছেন তিনি। নাদিয়ার এই সাফল্য স্বপ্ন বুনে দিচ্ছে উপত্যকার অন্য মেয়েদের চোখেও। চোখে স্বপ্ন শুধু একটাই, যেভাবেই হোক কিছু একটা করে দেখাতেই হবে। কিন্তু এই জায়গায় পৌঁছতে নাদিয়াকে লড়তে হয়েছে বহু লড়াই, পেরোতে হয়েছে অনেক ঘাম, রক্ত, সমালোচনা। জম্মু কাশ্মীরের বেশিরভাগ মানুষ, এমনকি মহিলারাও মনে করেন মেয়েদের খেলা নিয়ে বেশি মাতামাতি করার কোনো মানেই হয় না। কিন্তু এইসবে দমে যাওয়ার মেয়ে নন নাদিয়া। লড়াই চালিয়ে গিয়েছেন এই মানসিকতার বিরুদ্ধেও। নিজের খেলাকে ক্ষুরধার করার জন্য সমস্ত সমালোচনাকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি সমানভাবে অনুশীলন করে গেছেন ছেলেদের সঙ্গে। নাদিয়া বড় হয়েছেন একটি রক্ষণশীল পরিবারে। তার বেশিরভাগ বন্ধু ছিল ছেলেরা। অমর সিংহ কলেজ একাডেমিতে যখন ফুটবল খেলতে যায় তখন সেখানে সাতচল্লিশ জন ছেলের মধ্যে তিনিই ছিলেন একমাত্র মেয়ে। স্কুলের বন্ধুরা ফুটবল নিয়ে আলোচনা করত। শুনতে শুনতে খেলাটার প্রতি তার আগ্রহ জন্মায়, আর তারপর থেকেই তার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলার শুরু। তিনি প্রথমে গোলকিপার হিসাবেই খেলা শুরু করেছিলেন। প্রথম দিকে এমনকি তার বাবা মাও তাকে উৎসাহিত করেননি। তাকে অনেক অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল। এমনকি তার বাবা মা বলতেন খেলাধুলা মেয়েদের জন্য নয়। তাকে বাইরে যেতে নিরুৎসাহিত করা হতো, কিন্তু সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল।
শ্রীনগরের এ এস কলেজে একটি একাডেমি পরিচালনাকারী মোহাম্মদ আবদুল্লাহর সাথে দেখা করে নাদিয়া তার কাছ থেকে খেলার মূল বিষয়গুলো শিখেছিলেন। ছেলেদের সাথে মেয়েদের খেলার ধারণাটি সকলেই পছন্দ করতেন না, কেউ কেউ আপত্তি করেছিলেন, কিন্তু নাদিয়াকে তার আবেগ অনুধাবন করতে বাধা দেওয়ার মতো কিছুই ছিল না। তার কোচ খুব সহায়ক ছিলেন। তিনি সবাইকে বলতেন, শুধু অপেক্ষা করো এবং দেখো। দু হাজার দশ সালে যখন সে জাতীয় পর্যায়ে খেলার জন্য নির্বাচিত হয়, তখন তার জীবনের মোড় ঘুরে যায়। তার বাবা মা তখন তাকে একজন ক্রীড়াবিদ হিসাবে গ্রহণ করেছিলেন, কিন্তু সেটাই যথেষ্ট ছিল না। দু হাজার সতেরো সালে তার দলের ছেলে এবং মেয়েদের উভয় দলই সিআরপিএফ আয়োজিত খেলায় কাশ্মীর চ্যাম্পিয়নশিপে মঞ্চে স্থান করে নেয়। বর্তমানে ক্লাবের হয়ে খেলার পাশাপাশি তিনি কাশ্মীর হিরো এফসির কোচ হিসাবেও কাজ করেন এবং অল্প বয়সী মেয়েদের প্রশিক্ষণ দেওয়ার জন্য কেন্দ্রশাসিত অঞ্চলের একাডেমিগুলির মধ্য দিয়ে ভ্রমণ করেন। ধীরে ধীরে তিনি পুরুষ শাসিত এই খেলায় নিজের নাম তৈরি করেছেন। নাদিয়া দু হাজার সাত সালে ফুটবল খেলা শুরু করেন এবং জম্মু ও কাশ্মীরের হয়ে সাব জুনিয়র এবং অনূর্ধ্ব উনিশ স্তরে খেলেন। সন্ত্রাস জর্জরিত উপত্যকায় নাদিয়া যে ফুটবলের ফেরিওয়ালা। দু হাজার ষোলো সালে ইন্ডিয়ান মহিলা লিগে তিনি জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী একাদশ দলেরও সদস্য ছিলেন। নাদিয়া দু হাজার পনেরো, দু হাজার আঠেরো এবং দু হাজার একুশ সালে ন্যাশনালসে জম্মু ও কাশ্মীরের সিনিয়র দলেরও প্রতিনিধিত্ব করেছেন। দু হাজার আঠেরো এবং দু হাজার একুশ সালে দলের অধিনায়ক ছিলেন। দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো সালে এস এফ এতে কাজ শুরু করেন এবং তারপর মুম্বাইতে অনূর্ধ্ব তেরো ছেলেদের প্রধান কোচ হয়েছেন। তিনি লোন স্টার কাশ্মীর এফসি এবং রিয়েল কাশ্মীর এফসির সাথেও কাজ করেছেন। আজ আপনাদের শোনালাম এক ফুটবল ফেরিওয়ালার কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.